মুক্তিকামীর মুক্তি মিছিল হয় না শেষ রাত জাগবে নতুন বাংলাদেশ মুক্তি কামের মুক্তি মিছিল হয় না শেষ রাত জাগবে নতুন বাংলাদেশ রক্ষক যদি ভক্ষক হয় দম্ভ তাদের গুড়িয়ে দাও রক্ত অত্যাচারীর অত্যাচারের তক্ত তাউস পড়িয়ে দাও ধ্বংস চোড়ায় দিন বদলের দীপ্ত নিশান উড়িয়ে দাও এই গণশত্রুর যেন আর রয় না লেশ রাত জাগবে নতুন বাংলাদেশ মুক্তি কামের মুক্তি মিছিল হয় না শেষ রাত জাগবে নতুন I can't do it. দেশ পেয়েছি পাখা নাদার দাঁড়িয়ে আজ সিংহাসনে দাস বসিয়ে দিল্লি কেন করবে রাজ লড়তে নতুন মুক্তি লড়াই রাজপথে হোক কুচকাওয়াজ বিপ্লবী সব এক হয়ে যাও নির্বিশেষ রাত পোহালেই জাগবে নতুন বাংলাদেশ মুক্তি কামির মুক্তি মিছিল হয় না শেষ রাত পোহালেই জাগবে নতুন বাংলাদেশ আজ কেন রক্তাক্ত মানুষ আজ কেন লাশ আমার ভাই খুনির কাছে চাই না বিচার দুঃশাসনের পতন চাই কন কারাগার রাখবে ধরে আজ আমাদের দেখব তাই আমরা মুক্তি নিচ্ছি বেশ জাগবে নতুন বাংলাদেশ মুক্তি জামিল মুক্তি মিছিল হয় না শেষ রাত হলেই জাগবে নতুন বাংলাদেশ কোন হয় না দার মুখ চেপে আজ ধমকে আমায় বলছে চুপ কোন হয় অস্ত্রাঘাতে রাজপথে আজ রক্ত ছোপ স্বাধীন দেশেও আজ পরাধীন দেখছি তাদের ভিন্ন রূপ লড়বো না হয়ে মরব এবার দেখবো শেষ রাত্মহালেই জাগবে নতুন বাংলাদেশ মুক্তি কামির মুক্তি মিছিল হয় না শেষ রাত্মহালেই জাগবে নতুন বাংলাদেশ বিপ্লবী সাবধান থেকে সব মস্নদে দাস চাই না আর দাস বদলের ফাঁদ পেতে দেশ গিলতে ওরা চায় আবার দেশ মানুষের দেশ জনতার দেশ কারো নয় বাবদাদার আমরা আবার করব স্বাধীন গর্ব দেশ রাত্মহালেই জাগবে নতুন বাংলাদেশ মুক্তি মিছিল হয় না শেষ তৎপালে নতুন হবে আবার যুদ্ধ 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 হবার জাতি আবার সাজাও তোমার দেশ তুমি এ প্রজন্মের মুক্তিযোদ্ধা যুদ্ধ করোনা শেষ তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি এ প্রজন্মের মুক্তিযোদ্ধা যুদ্ধ করোনা শেষ কাচারির বন্দিশালায় থাকবো না আর পরে ভাঙবো আগল ছিলবো শিকল ফিরব নিজের ঘরে মন মেধাচার মুক্ত সে রয় বন্দি কেমন করে ভাঙ্কার আগার ভাঙ্কার আগার ভাঙ্কার আগার ওরে ভাঙ্কার আগার ভাঙ্কার আগার ভাঙ্কার আগার ওরে ভঙ্কারাদার কারাগার ভঙ্কারাদার কারাদার ভঙ্কারাদার ওরে ভঙ্কারাদার কেটে তুলিয়া জেগে ওঠো কারাদার লাঠি বাঁশটা হাতে নিয়ে এসো ছুটে রণহংকারে জাগাও বজ্র মুঠো দেশটাকে দেখো বিদেশীরা নীল লুটে রূপসা থেকে পাথরিয়া ঘুমিও না এদেশে তোমার আমার জন্ম মাটি আসমানে দেখো শকুনের আনাগোনা সীমানায় দেখো শত্রু গেড়েছে ঘাটি জগ জগ বাচাও বাংলাদেশ তোমার আমার প্রাণের বাংলাদেশ আর রাজপথে লাশ পড়বে এবার লড়াই করো কতবার রাজপথে লাশ পড়বে এবার লড়াই করো এ সময় পালতে যাবে উল্টো বাতাস বইবে ঝড়ো শহীদের রক্ত ধারায় এ দেশের পাড়ায় পাড়ায় শহীদের রক্ত ধারায় এ দেশের পাড়ায় পাড়ায় সময়ের এক ইশারায় লক্ষ্য আগুন উঠবে জ্বলে সময়ের এক ইশারায় লক্ষ্য আগুন উঠবে জ্বলে এ স্বাধীন জন্মভূমির না এ লড়াই লড়তে হবে শক্তিসাহস বুদ্ধি বলে এ লড়াই লড়তে হবে শক্তিসাহস সাহস বুদ্ধি বলে এ লড়াই লড়তে হবে শক্তিসাহস সাহস বুদ্ধি বলে এ লড়াই লড়তে হবে শক্তিসাহস বুদ্ধি বলে